দুইশো উনিশ টাকা কাজ করছি, এর আগের দিন কাজ করছি দুইশো পঞ্চান্ন টাকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দুঃখিত, আমি আপনাদের মাঝে প্রায় দেড় মাস ছিলাম না। তো দেশে গেছিলাম ছুটিতে, দেশ থেকে আবার আসছি আজকে প্রায় পাঁচ ছয় দিন হয়েছে। তো এখন আবার ঠিকঠাক মতো কাজে নেমে পড়ছি। তো এখন আমি আবার কিতাতে কাজ করতেছি। তো অনেকেই কমেন্ট করেন, ভাই আপনি ভিডিও দেন না কেন, আপনি কি আবার হারাই গেলেন নাকি, ঠিক আছে। তো আপনাদের কথা মাঝে বলতে বলতে দেখেন তলব একটা আসছে, ম্যাকডোনাল্ডসের তলব, তলবটা ধরি আগে। তো আসলে আমি দেশে ছুটিতে গেছিলাম, তার জন্য আপনাদের মাঝে আর দেখা হয় না এবং কি ভিডিও ছাড়া হয় না। তো এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন, ঠিক আছে। ফুড ডেলিভারি কাজের আপডেট পাবেন, কখন মানে কি হচ্ছে। তো যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এমনকি ফুড ডেলিভারি রিলেটেড যেগুলো ভিডিও আছে সেগুলো আমি আপলোড করি। তো এখন বর্তমানে আমি আসছি আবার কিতায় কাজ করতেছি, ঠিক আছে। তো কিতাতে কাজ করতে আজকে তিন দিন যাবত মোটামুটি একটা তলব আছে, ঠিক আছে। তো আমাদের কোম্পানি আরও কিছু লোক কাজ করতেছে হ্যাঙ্গার স্টেশনে। তো তাদের কাছে শুনলাম যে ইদানিং গত মাসে বলে ভালো একটা মানে অর্ডার হয়েছে। অনেকেই অর্ডার মাসে পাঁচশো, ছয়শো, সাড়ে পাঁচশো, তারা ইনশাল্লাহ মোটামুটি ভালো একটা স্যালারি তুলতে পারবে, মানে তিন হাজার প্লাস, তিন হাজার, সাড়ে তিন হাজার, দুই হাজার, মানে সর্বনিম্ন অনেকে তলব মারছে চারশো আশি, কোম্পানি টার্গেট হলো সাড়ে চারশো, ঠিক আছে। তো ভালো টাকা সবাই বেতন ইনশাল্লাহ উঠাইতে পারবে। তো ইনশাল্লাহ কষ্ট করতে হইলে, কষ্ট করলে ইনশাল্লাহ মানে ফল মিলে, ঠিক আছে। বিদেশে আসলে আসলে কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া আপনাকে কেউ টাকা দিবে না, ঠিক আছে। তো ওই যে আমি কিতাতে কাজ করতেছি, গতকালকে আপনার দুইশো উনিশ টাকা কাজ করছি, এর আগের দিন কাজ করছি দুইশো পঞ্চান্ন টাকা। মানে আমার হাঙ্গার আইডি ছিল, তো আমি দেশে যাওয়াতে আমার আইডিটা আরেকজনে দিচ্ছে কোম্পানির, সে চলাইতেছে। আমি আবার এক তারিখ থেকে আবার ইনশাল্লাহ হাঙ্গারে কাজ করব, সবাই দোয়া করবেন। আর বর্তমানে কিতাই অর্ডার আছে, হ্যাঙ্গারে বর্তমানে একটু মোটামুটি অর্ডার একটু কম, মানে দুই তিন যাবৎ যারা হ্যাঙ্গারে কাজ করতেছে তারা বলতেছে অর্ডার কম। গতকালকে আমাদের কোম্পানিতে অনেকে যারা হ্যাঙ্গারে কাজ করছে, কেউ দশটা, আটটা, নয়টা, এগারোটা, বারোটা এমনি করে অর্ডার মারছে, ঠিক আছে। গতকালকে শনিবার ছিল, এটাও এক কথা, কারণ সব সময় তো অর্ডার হয় না, তাই না? যেমন ধরেন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, বুধবার, মঙ্গলবার, এসব বারে মানে ভালো একটা তলব হয়, ঠিক আছে। সবচেয়ে বৃহস্পতিবার আর শুক্রবার তলব হয়। যারা ফুড ডেলিভারি কাজ করেন সবাই তো জানেনই যে মানে কখন কোন সময় তলব হয়, ঠিক আছে।
তো হলো বর্তমান অবস্থা। যারা ফুড ডেলিভারি কাজ করেন অবশ্যই দেখে শুনে সাবধানে কাজ করবেন, ঠিক আছে। ফুড ডেলিভারি কাজ যেমন সহজ তেমন আবার অনেক কঠিন। যারা বাইক দিয়ে কাজ করেন বিশেষ করে অবশ্যই আপনারা নিজের সেফটি দিয়ে কাজ করবেন, কারণ বাইকে সবাই জানেন কাজ করা অনেক কষ্টকর এবং কি রিস্ক, মাঝে মধ্যে প্রায় প্রায় অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে। নিজের যত্ন রাখবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান, কোন রিলেটেড ভিডিও চান, ফুড ডেলিভারি কাজের কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।